অনেকেই সিমের বিচি রান্না করে খেতে চান না কাঁচা গন্ধের জন্য। আবার অনেকের সিমের বিচি খেলে গ্যাসের প্রবলেম হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এই রান্নার রেসিপিটা ফলো করলে আপনারা খুব সহজেই সিমের বিচি সুস্বাদু করে রান্না করতে পারবেন। এতে করে পেটে গ্যাসের সমস্যা হবে না। এই সিমের বিচিগুলো কক্সবাজার থেকে আনা। তো চলুন দেখে নেই কিভাবে সিমের বিচি রান্না করলাম। আমি বিচিগুলোকে রাতেই ভিজিয়ে রেখেছি, যাতে করে সহজেই ছোলাটা সরিয়ে নেওয়া যায়। অনেক সময় ভিজিয়ে না রাখলে উপরের আবরণটা সরাতে কষ্ট হয়। এখন সিমের বিচিগুলোকে হালকা সেদ্ধ করেছি, এতে করে গন্ধটা থাকে না। এই তরকারিটা আমি শিং মাছ দিয়ে রান্না করব। শিং মাছে লবণ, হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে ভেজে নিয়েছি। মাছগুলোকে হালকা ভেজে নিয়েছি, খুব বেশি ভাজা যাবে না। যে কোনো মাছের মাথা দিয়েও শিমের বিচি রান্না করা যায়। কড়াইয়ে তেল গরম হলে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু নরম নরম হয়ে আসলে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে একটু পানি দিয়ে দিতে হবে। পানি না দিলে মশলাগুলো পুড়ে যাবে। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নাড়াতে হবে। মশলা কষানো হয়ে গেলে কয়েকটি আলু দিয়ে দিব। আলুগুলো একটু সেদ্ধ হয়ে আসলে কাঁচামরিচ দিয়ে সেদ্ধ সিমের বিচি দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। ঢেকে দেওয়ার প্রয়োজন নেই। সিমের বিচি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। হৃদরোগের ঝুঁকি কমায়। কালো সিমের বিচি হজমে সাহায্য করে। এখন আমি 2 থেকে 3টি টমেটো কেটে তরকারির মধ্যে দিয়ে দিব। টমেটোগুলো একটু নরম হয়ে আসলে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা বেশি করে দিতে হবে, কারণ সিমের বিচিতে অনেক পানি টানে, মানে পানি শুকিয়ে যায়। এজন্য ঝোলের পানি যদি বেশি করে না দেওয়া হয় তাহলে খেতে গেলে কোনো ঝোলই থাকবে না। একটু বলক আসলে ভাজা শিং মাছগুলো দিয়ে দিব। একটু বেশি ঝোল থাকতেই দিচ্ছি, কেননা শিং মাছটা হালকা ভাজা হয়েছে। এখন তরকারির মধ্যে দিলে ভালোভাবে ঝোলটা মাছের মধ্যে ঢুকবে।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পানি শুকিয়ে আসলে ধনিয়া পাতা দিয়ে দিব। আমি সবসময় ধনিয়া পাতা তরকারিতে দেই বা দেওয়ার চেষ্টা করি, এতে করে তরকারির স্বাদ বেড়ে যায়। একটু বেশি ঝোল থাকতেই তরকারিটা নামিয়ে ফেলব। সিমের বিচির তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক সুস্বাদু হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।